বান্দরবনে হোটেলে পৌঁছায়া প্রথমে চলে গেলাম ঝর্ণায় গোসল করতে। ঝর্ণায় গোসল করা শেষ করে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় মারাংথংয়ে উঠলাম। পাহাড়ের নামটা মুখে দিয়ে না আসলে কি হবে, কিন্তু ওই জায়গার সৌন্দর্য সবসময় আমার মনে গাঁথা থাকবে। ভয়ঙ্কর এক এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য আমরা সকলেই একসাথে মিলে গেলাম বান্দরবনের আলীগুহায়। আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. আজকের এই ভিডিওটা সরাসরি শুরু করতেছি বান্দরবান থেকে। বান্দরবান হোটেলে পৌঁছে আমরা কোনো সুন্দর স্পটে ঘুরতে যাইতে পারি নাই, কারণ কি হোটেলে এসে একটু রেস্ট নিয়ে এইমাত্র বের হইতেছে আর কি। হোটেল থেকে বের হয়ে সরাসরি একটা অটো নিয়ে রওনা দিয়ে দেই ঝর্ণায় গোসল করার জন্য। বেশিক্ষণ লাগে নাই আমাদের ঝর্ণার স্পটে আসতে। ঝর্ণার স্পটে আইসাই ঝর্ণার যে পানিগুলো পড়তেছে, ওই পানিগুলো রাস্তা দিয়ে যাইতেছে, এগুলা দিয়ে হাইটে আমরা যাইতেছি ঝর্ণার গোড়ায়। দুনো সাইডে অনেক গাছপালা, জঙ্গলের মতন দেখতে, এগুলা দিয়ে হাইটা চলে যাইতেছি ঝর্ণার কাছে। দেখি কতক্ষণ হাইটা যায় আমরা ঝর্ণার দেখা পাই। অনেকটা পথ হাইটা যাওয়ার পরে ওই সাইডে দেখতেছি ঝর্ণার পানি পড়তেছে, আর এইদিকে আমার সকল বন্ধু বান্ধবরা একসাথে কাপড় চেঞ্জ করতেছে ঝর্ণায় গোসল করার জন্য। কারোরই তস মানতেছে না, সবাই লাফায় লুফায় চলে যেতেছে ঝর্ণায় গোসল করার জন্য। আমারও তস মানতেছে না কোন সময় ঝর্ণার পানির মধ্যে গোসল করবো, যার কারণে আমিও কাপড় চাপড় খুলে রেডি হয়ে নেমে যাই ঝর্ণায় গোসল করতে। ঝর্ণার পানিটা প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল। আমরা সকলে মিলে একসাথে গোসল করতে গিয়ে অনেকটাই আনন্দ ফিল হয়েছে। যাই হোক, আমরা সকলে একসাথে মিলে গোসল করি, আপনাদের সাথে গোসল করে দেখা হইতাছে সরাসরি। আলহামদুলিল্লাহ, সকলে মিলে অনেক সুন্দরভাবে গোসল শেষ করলাম। গোসল শেষ করে আবারও কাপড় চাপড় পরে রেডি হয়ে যাই নতুন এক স্পট দেখার জন্য। চলেন আপনাদের সাথে একসাথে মিলে নতুন এক স্পট পরিদর্শন করি। প্রথমে আমরা যেভাবে ঝর্ণায় ঢুকছি, এইভাবে আমাদেরকে ঝর্ণা থেকে বের হতে হবে। বের হয়ে তারপরে আমাদের নতুন এক স্পটে যাইতে হবে। ইতিমধ্যে আমরা সকলে একসাথে বের হয়ে যাই। এখন বের হয়ে আমরা বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় যেটা, এইটাই ওঠার জন্য আমরা সকলে একসাথে যাইতেছি। আর আপনি যদি বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় দেখতে চান, তাহলে আপনাকে বান্দরবান আসতে হবে। আর এই পাহাড়টার নাম হলো মারাংতং। এই নামটা ওই এলাকার মানুষ থেকে শোনার পরে অনেকটাই হাস্যকর লাগতেছিল আর মুখে দিয়ে আসতেছিল না। আমরা সকলে মিলে এখন দেখি সবাই মিলে সব থেকে উঁচু যে জায়গাটা আছে ওই জায়গাটায় উঠতে পারি কিনা। পাহাড়ের নিচে দোকান ছিল, ওইখান থেকে একটা স্পিরিট নিয়ে নিই। এখন সকলে মিলে সবাই একসাথে ওঠার চেষ্টা করতেছি। কিছুটা পথ ওঠার পরে অনেক খারাপ লাগতেছিল, কারণ কি পাহাড়টা অনেক উঁচা আর হাইটটা অনেকটা পথ ঘুইরা উঠা লাগে, যার কারণে আরো খারাপ লাগতেছিল আর কি। আমি যতটা শুনলাম বা জানি, এটাই নাকি বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়। এটার উচ্চতা নাকি 4200 ফুট। বাবা, 4200 ফুট উচ্চতা নাকি এটার, জানি না। আমি গুগলে সার্চ দিছিলাম, গুগলে সার্চ দেওয়ার পরে এটাই দেখতেছিলাম আর কি। যাই হোক, অনেকটা পথ উঠার পরে আর উঠতে পারতেছি না, অনেকই খারাপ লাগতেছিল। সবাই লাঠি নিয়েছিল, লাঠি নিয়ে উঠতে পারতেছে না, অনেকটাই ক্লান্ত হয়ে রয়েছে সকলে। আমিও পারতেছিলাম না উঠতে, অনেকটাই কষ্ট লাগতেছিল, ঘাইমা একদম পুরাই শেষ। লাস্ট পর্যন্ত না পারতে গেঞ্জি খুইলা উঠা শুরু করলাম, আর প্রচুর পরিমাণ ঘামতেছিলাম, কারণ কি প্রচুর পরিমাণ রোদ ছিল। যত উপরে উঠতেছি ততই সুন্দর ওয়েদারের দেখা পাইতেছি, কারণ কি আমাদের আকাশের আপগুলা, যেগুলো আকাশগুলো আছে সেগুলো আমাদের নিচে থাকতো, অনেকটাই ভালো লাগতেছিল ওই টাইমে দেখতে আর কি। এই ওয়েদার দেখার পরে আমাদের সকল কষ্ট দূর হয়ে যায় আর কি। যাই হোক, অনেক কষ্ট করে উঠতেছি এখন।
আর এখন বর্তমানে প্রায় অর্ধেকটা উঠে গেছি। অর্ধেকটা ওঠার পরে মাঝ রাস্তায় দেখলাম একটা ব্যানার, যে ব্যানারের মধ্যে লেখা আছে এই পাহাড়ের নাম মারাংথং। আর ওই যে একটা মন্দির দেখতে পারতেছেন, ওইটাই আমাদের মেইন লোকেশন, ওইটাই সবচেয়ে উঁচু জায়গা, ওই জায়গায় উঠবো আর কি। দেখা যাক উঠতে পারি কিনা। এখন প্রায় পাহাড়ের অনেকটাই উঠে গেছি। উঠে যাওয়ার পরে যে একটা ওয়েদার সামনে দেখলাম, বাবা, অস্থির একটা ওয়েদার, কি বলবো। ক্যামেরায় ঠিক মতো দেখা যাইতেছে না, কিন্তু আমার কাছে যে একটা ভালো লাগতেছিল তা সরাসরি আমার মুখ থেকে শুনেন।
অস্থির, সব কষ্ট শেষ, সব কষ্ট শেষ। এত কষ্ট করে এই গাইমা যে উঠছি, সব কষ্ট আমি মুছে গেছে। কি একটা ওয়েদার।
যাই হোক, আলহামদুলিল্লাহ, ও একটা জায়গা নাই, অনেকটাই উঠে গেছে, আর একটু জায়গা আছে, গেঞ্জিটা পরে নিছি, এখন দুইটা উঠে যেতেছি আর কি। এখন বর্তমানে উপরে উঠে গেছে, আর এইটাই ওঠার পরে আসল ভিউ আর কি। দেখেন কি অবস্থা। আর দেখতেই পারতেছেন এই মন্দিরগুলা, একটা মন্দির অনেকটাই নতুন রং করে রাখছে, আর একটা মন্দিরের কাজ চলতেছে আর কি। আর এগুলো মন্দির কি না অন্য কিছু তাও আমি সঠিক জানি না, আর এগুলো জানার কোনো প্রয়োজন নাই আর কি। যাই হোক, এখন ওয়েদারটা ফিল করি। এখানে ওঠার পরে যতটা কষ্ট করে উঠছি সব কষ্টই মুছে গেছে, কারণ কি যে একটা ওয়েদার, ক্যামেরার মাধ্যমে ওই একটা বোঝানো যেত না, কিন্তু সামনাসামনি অস্থির একটা ওয়েদার লাগতেছিল, কারণ কি প্রায় 4200 ফুট উপরে আছি, যার কারণে ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছিল আর কি। সুন্দর ওয়েদারের ভিতরে দোলনার ব্যবস্থা আছে, যা দেখে আমার মন খুবই ভালো লাগছে, যার কারণে ভাবলাম এটা আমি যে উঠি বসি একটু চড়ি, দেখি কেমন লাগে। এই সুন্দর ওয়েদারের ভিতরে চড়ার যে একটা ফিল, এই ফিলে সব কষ্ট দূর করে দিছে। এত দূর থেকে আইছি, এত টাকা খরচ করে আইছি, সব কষ্ট এই একটা দোলনায় সব কষ্ট দূর করে দিছে আর কি। যাই হোক, অনেক ভালো লাগতেছে এই জায়গাটায় চড়া। যাই হোক, অনেকক্ষণ এই দোলনাটার ভিতরে বসলাম, পাহাড়ের ওয়েদার এবং সব কিছুই ফিল করলাম, ছবি টবি তুললাম, ভিডিও করলাম, অনেকটাই ভালো লাগছে। এখন নামার পালা, ইতিমধ্যে নাইমা গেছি। আর নামার সময় কোনো ভিডিও করতে পারি নাই, কারণ কি ফোনে চার্জ ছিল না, যার কারণে কোনো ভিডিও করতে পারি নাই। নেশাত নামা দোকান পাইছি, এক দোকান থেকে ফোনগুলো চার্জ দিলাম আর কি। ইতিমধ্যে ফোন চার্জ দিয়ে আরেকটি নতুন স্পট ঘুরে দেখার জন্য রেডি হয়ে গেছি। ইতিমধ্যে উঠা যায় একটা অটোতে। এখন আমাদের গন্তব্য হলো বান্দরবনের আলী গুহা, যেটা বিখ্যাত একটা জায়গা, ভয়ঙ্কর এক এক্সপেরিমেন্টস নেওয়ার জন্য যায়, যার কারণে আমরাও যাইতেছি ওইখানে ভয়ঙ্কর এক এক্সপেরিমেন্টস নেওয়ার জন্য। ওই জায়গায় আসার পরে আমাদেরকে অটো থেকে নামাই দেয়, এখানে আমাদেরকে স্বাগতম জানায়, আর আমরা স্বাগতম জানাই একটা সিঁড়ি দিয়ে নেমে যাইতেছি নেচায়। নিচে গিয়েই নাকি ভয়ঙ্কর এক এক্সপেরিমেন্টস নেয়, যার কারণে আমরা সকলেই নেমে যেতেছি। আর আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে সবকিছু খুলে খুলে দেখাবো আর কি। আর এটাই হলো আলী গুহা যাওয়ার রাস্তা, দুনো পাহাড়ের মাঝ দিয়ে একটা রাস্তা গেছে চিকন করে, এটা দিয়ে আলী গুহায় যায় নাকি। আর আমরা হাইটে হাইটে চলে যেতেছি, অনেকক্ষণ হাইটে যাওয়ার পরেই নাকি আলী গুহা পাওয়া যায়। চলেন ওই জায়গায় যাই। একটু পথ আগানোর পরে আরো চিকন রাস্তা পাই, ওইটা অনেকটাই ভয়ঙ্কর ছিল।
আর আমরা ভয়ঙ্কর জায়গা দেখার জন্য এই জায়গায় আসছি। আর এই জায়গার রাস্তাগুলো অনেকটাই পিছলা ছিল, একটু আগে বৃষ্টি হয়েছে, যার কারণে পানিও জমে গেছে। সবাই সাবধানে ওই জায়গা পার হওয়ার ট্রাই করবেন, কারণ কি ওই জায়গায় পরে হাত পা ভাঙতে পারে, কারণ কি পাথর এগুলো অনেকটাই পিছলা। যাই হোক, একটু পথ হাঁটার পরে চলে আসছে আলী গুহার সামনে। আর সামনে যে সিঁড়িগুলো দেখতেছেন এগুলাই গুহার ভিতরে ওঠার জন্য সিঁড়ি আর কি। চলেন সিঁড়ি দা উঠা যাক। আর সিঁড়িগুলো বৃষ্টির পানি পড়া পিছলা হয়ে রয়েছে, অনেকটাই পিছলা নিয়েই উঠতে হয়েছে উপরে। ইতিমধ্যে উঠা যায় আর সামনের দিকে আগানো যাক। সামনের দিকে আগাতে অনেকটা অন্ধকার দেখতে পাই, কোনো আলোর কোনো ব্যবস্থা ছিল না, যার কারণে একটা আজ্ঞা নেই, কারণ কি অনেক ধরনের সাপ বা অনেক কিছু থাকতে পারে ভিতরে, যার কারণে ভাবলাম যতটুকু আছি অতটুকুই কয়েকটা ছবি তুলে নাইমা যায় আর কি। ইতিমধ্যে ছবি তোলা শেষ, এখন নাইমা গেছি, নাইমা বাইরের দিকে বের হয়ে যেতেছি আর কি। আর এখানে যারা বান্দরবন যাবেন তারা আশা করি ওইখান থেকে ঘুরে ভয়ঙ্কর এক এক্সপেরিয়েন্স নিয়ে আসবেন, ভালো লাগবে। গুহা থেকে বের হওয়ার সময় সকলে একটু সতর্কতাভাবে বের হওয়ার চেষ্টা করবেন, কারণ কি যেই রাস্তা দিয়ে ভিতরে ঢুকছি এই রাস্তা দিয়ে আবার বের হতে হয়, সেমই রাস্তা, যার কারণে যেমনে ঢুকবেন এমনি আবার বের হবেন আর কি। যাই হোক, ইতিমধ্যে আমরা সকলে বের হয়ে গেছি। আর বের হয়ে এখন সরাসরি চলে যাবো হোটেলে। ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।
It's the motherfucking D-O-double-G.